নমস্কার, আপনারা দেখছেন The Social Bangla, Voice of Democracy। আপনাদের সঙ্গে আমি দীপঙ্কর। দিনে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর টিএনএ রিপোর্টে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা চালাই। রোজ দিন কোথাও না কোথাও অনভিপ্রেত ঘটনা অব্যাহত রয়েছে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। বিভিন্ন ঘাত প্রতিঘাত প্রতিকূলতার মধ্য দিয়ে লোকসভা দুটি পর্বের ত্রিপুরা দুটি লোকসভা আসনের নির্বাচন সম্পন্ন হলো। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে অভিযোগ ওঠে, কখনো শাসক দলের বিরুদ্ধে, কখনো বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের মদত দেওয়া কিংবা প্রশ্রয় দেওয়ার। তবে এবারে যে ঘটনা, রাজনৈতিক বিবাদে গুরুতর জখম হয়ে মাঝবয়সী ব্যক্তি উদয়পুর তেপানি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তৎক্ষণাৎ ছুটে যান বিজেপি পশ্চিম জেলা আসনের প্রার্থী তথা বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক সদলবলে। তিনি ঘটনাস্থল পরিদর্শন না করলেও আহত দলীয় কার্যকর্তার খোঁজ খবর নিতে হাসপাতালে ছুটে যান। সেখানে গিয়ে কথা বলেন স্থানীয় চিকিৎসকদের সঙ্গে। যতদূর জানা গেছে, মনু বনকুল এলাকার বাসিন্দা টমটম ত্রিপুরাকে কিছু দুষ্কৃতীরা এলোপাথারিভাবে আক্রমণ চালিয়ে জখম করেন। পরবর্তী সময়ে কোনোভাবে প্রাণে রক্ষা পেলেও কারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তদন্তে নামলো পুলিশ। কোনো এক অজ্ঞাত শক্তি কিংবা রাজনৈতিক প্রভাবে তাদেরকে আটক করতে ব্যর্থ হচ্ছেন থানাবাবুরা। বরাবর রাজ্য পুলিশকে কঠোরভাবে অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাজ্যের শাসক দল যখন পরিবর্তন হয়, অর্থাৎ যখন নতুন একটি সরকার প্রতিষ্ঠা হয়, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বরাবর অপরাধীদের প্রশ্রয় না দেওয়া কিংবা অপরাধীদের সঙ্গে কোনোভাবেই যাতে পুলিশ আপোষ না করেন তার জন্য নির্দেশ দিয়েছিলেন। কিন্তু একাংশ পুলিশ অফিসার রাঘব বোয়ালদের চলতে সেই প্রচেষ্টা এখনও যে অনেকটা তলানি থেকে ঠেকেছে, তার বাস্তব নিদর্শন হচ্ছে টমটম ত্রিপুরার উপর ঘটে যাওয়া অমানবিক নির্যাতনের ঘটনা। ঘটনার প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হতে চলছে। উদয়পুর তেপানি হাসপাতালে জীবন মরণ যুদ্ধ চালাচ্ছে। হাসপাতালে চিকিৎসার দায়ভার যদিও শাসক দল বহন করবে, যেহেতু শাসক দলীয় কার্যকর্তা, কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক বিবাদকে কেন্দ্র করে কেন এই ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটবে? আপনারা আমাদের স্ক্রিনে এই মুহূর্তে যে সমস্ত ছবিগুলো দেখতে পাচ্ছেন তাতে করে কিন্তু স্পষ্ট বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা ঘটনাস্থল ছুটে গিয়েছেন, আহত কর্মীর পাশে দাঁড়িয়েছেন। তবে প্রশ্ন হচ্ছে, বর্তমান সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষের সংবিধান বহুদলীয় শাসনতান্ত্রিক শাসন ব্যবস্থাকে স্বীকৃতি দিয়েছে, সেই জায়গায় কেন এই ধরনের সংকীর্ণ রাজনৈতিক ঘটনা বারবার ছোট্ট ত্রিপুরার মধ্যে অব্যাহত রয়েছে? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান কিংবা অন্য কোনো বৃহৎ রাজ্য যে জায়গার মধ্যে 25, 30, 70 কিংবা 80টি লোকসভা আসন রয়েছে, সেই জায়গার মধ্যে রাজনৈতিক বিবাদ থাকাটাই স্বাভাবিক। কিন্তু ত্রিপুরা ছোট্ট একটি রাজ্য, উত্তর পূর্বাঞ্চলের প্রান্তিক রাজ্য বলা চলে, দুটি লোকসভা আসন, সেই আসনগুলোর মধ্যে বরাবর 90-এর দশক থেকে আধিপত্য বজায় রাখতে সক্ষম হয়েছিল তৎকালীন শাসক দল অর্থাৎ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। ক্ষমতার মসনদের পালাবদল হয়েছে, তারপরেও রাজনৈতিক বিবাদ অব্যাহত রয়েছে। এখন আহতের পরিবার দাবি জানাচ্ছেন অভিযুক্তের কঠোর শাস্তি প্রদান করা হোক। এবার দেখার আদৌ শাস্তি পায় কিনা। আর ততক্ষণ অবশ্যই কিন্তু আপডেটস পাওয়ার জন্য আপনাদের সাবস্ক্রাইব করতে হবে আমাদের YouTube channel The Social Bangla. Visit us at www.thesocial.in। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সমাজের প্রতি অবশ্যই দায়বদ্ধ থাকবেন। নমস্কার।